দিনহাটা পৌরসভার খামখে আলিপোনার জেরে প্রায় দুই মাসের উপর ধরে বন্ধ রয়েছে দিনহাটা মহকুমা হাসপাতালের নোংরা আবর্জনা পরিষ্কারের কাজ আর দুই মাস ধরে নোংরা আবর্জনা জমে থাকার ফলে তার গন্ধে অতিষ্ঠ রোগী থেকে শুরু করে ডাক্তার নার্স সহ হাসপাতালের কর্মীরা বিশেষ করে দিনহাটা হাসপাতালের বহির্বিভাগে যারা চিকিৎসা করাতে আসেন তারা কোনোভাবেই বহির্বিভাগের সামনে দাঁড়াতে পাচ্ছেন না বহির্বিভাগের সামনেই স্তূপ আকারে পড়ে রয়েছে নোংরা আবর্জনার পাহাড় আর সেখান থেকেই সৃষ্টি হচ্ছে চরম দুর্গন্ধ সোমবার দুপুর একটা কুড়ি মিনিট নাগাদ এই বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মন্ডল অভিযোগ করে বলেন প্রায় দুই মাসের উপর ধরে দিনহাটা পৌরসভা হাসপাতাল থেকে নোংরা আবর্জনা সংগ্রহ করছে না আর তার ফলস্বরূপ দুই মাস ধরে নোংরা আবর্জনা জমতে জমতে সৃষ্টি হয়েছে আবর্জনার পাহাড় সেখান থেকে সৃষ্ট দুর্গন্ধে অতিষ্ঠ রোগী থেকে শুরু করে তাদের পরিবার পরিজন এমনকি হাসপাতালের ডাক্তার নার্স সহ কর্তব্যরত কর্মীরাও দুর্গন্ধ এতটাই চরমে উঠেছে যে হাসপাতালে যে কোনো করিডোর দিয়ে হেঁটে যাওয়াও দুষ্কর যদিও এই বিষয়ে দিনহাটা পৌরসভা চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জানান দুই মাস পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড জনিত সমস্যার কারণে প্রায় এক মাস ধরে হাসপাতালে নোংরা সংগ্রহ করা বন্ধ রয়েছে। তিনি তিনিয়ারও জানা আগামী দু এক মধ্যে হাসপাতাল থেকে সমস্ত নোংরা সংগ্রহ করা হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আড়াই মাসের মতো মিউনিসিপ্যালিটি কোনো ধরনের আবর্জনা হসপিটাল থেকে নিয়ে যেতে পারেনি অনেকবার চিঠি করা হয়েছে উনি আশ্বাসও দিয়েছেন তাড়াতাড়ি সমস্যা মিটবে এই সমস্যা না মিটলে একটু অসুবিধা হচ্ছে কেন না এইটা সম্পূর্ণভাবে অফিসিয়াল দায়িত্ব মিউনিসিপ্যালিটি প্রতিদিন তাদের নিয়ে যাওয়ার কথা এমনি যেটুকু জানা গেছে ওদের ডাম্পিং গ্রাউন্ডে এই মহিলা খেলার একটা সমস্যা আছে